দেখেন মানুষে লেবু খাইতে পারতেছে না, তাতে কি হয়েছে, মুরগি তো লেবু খাচ্ছে। আর একদম অরিজিনাল দেশি লেবু, যেটা আমাদের এই গাছ থেকে তুলে নিয়ে আসছে, লেবু আর গুড়ির শরবত। এটা হচ্ছে আপনার মানে গরমের জন্য মুরগির একটা বিরাট উপকারী জিনিস, যেটা খাইলে মুরগির আপনার খুব একটা সমস্যা হবে না। মানে গরমে স্ট্রোক টেস্ট্রোক, তারপরে অনেক ধরনের পায়খানা টাইখানাগুলোও ভালো থাকবে। তো আগে আমরা লেবুটা কেটে নিয়েছিলাম, দেখালাম আপনাদের। তো এরপরে লেবুটা আর কি রস করে নেওয়া হচ্ছে। আপনার এই যে লেবুর যে চাটনি আছে আর কি, এটার কি বলে তা কি জানি, যাই হোক যা বলেই, এটা দিয়ে আর কি আপনার লেবুটা রস করে নেওয়া হচ্ছে। মানে ভিজায় রাখা হয়েছে লেবুটা, আপনার একদম পুরোপুরি ইয়ে হয়ে গেছে, মানে ভিজে লেবুটার রসটা আরও পরিপূর্ণ হয়ে গেছে। মানে চাপ দিলেই আর কি এখন রস বেরিয়ে যাচ্ছে। তো এইভাবে রস করার পরে আমরা পানিটা ভালো করে আর কি মিশিয়ে তারপরে এর সাথে আবার এখনও গুড় দেওয়া হবে, চিটা গুড়। সেই গুড় দিয়ে তারপরে মাখায় তারপরে আর কি মানে মিশায়ে তারপরে দেওয়া হবে লেবুর শরবত, যেটা মানুষে খাইতে গেলে একটা লেবু দিয়ে একটা শরবত করতে গেলে দশ টাকা বিশ টাকা করে নেয় বাইরে, আর এটা তো একদম দেশি লেবু। আমাদের প্রায় শেষের দিকে আর কি লেবু চাপা, এটা আসলে সময় লাগে। কত পিস লেবু? চল্লিশ পিস লেবু। তা চল্লিশ পিস লেবু আপনার কেটে তারপরে আপনার আশি পিস ডবল হবে ধরেন, কেটে চাপা অনেক সময়ের ব্যাপার, এজন্য একটু সময় লেগে যাচ্ছে। তো আমরা যে লেবুটা দেখালাম আপনাদের, লেবুটা দিলাম, লেবুটা দেওয়ার পরে তারপরে এই যে আখের গুড়, এই আখের গুড়টা আর কি এর সাথে দেওয়া হয়েছে এই লেবুর পানির সাথে। এই যে দেখেন পানির কালারটা একটু ইয়ে হয়ে গেছে, যেহেতু আখের গুড় দেওয়া হয়েছে, আখের গুড়টা দিলে পানির কালারটা একটু মানে মনে হচ্ছে যেন পানি নষ্ট হয়ে গেছে, অবশ্য না, মানে পানিটা আপনার লেবু আর আখের গুড় একসাথে। তো যাই হোক এইভাবে আর কি দেওয়া হয়। ও ওরে এক ইয়ে খেয়ে যান, এক মাগ খালি আপনার শরীর ঠান্ডা হয়ে যাবে, আর কষ্ট হবে না। তো এইভাবে আমরা পানির গুলো আর কি দিয়ে তারপরে মুরগির দেওয়া হবে। তো ওরা বাচ্চা নামাচ্ছে তো উপর থেকে। তাহলে লেবু শরবত হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে শুনে গেছে তো।
কষ্ট হয়ে গেছে মামার হচ্ছে বাচ্চা নামায়ে, চারতলা থেকে নিচতলায় বাচ্চা নামায়ে কষ্ট হয়ে গেছে, এই জন্য এখন লেবু শরবত হবে নাকি মামা?
হ্যাঁ, এই লেবুর শরবত করা হচ্ছে, এটা গুড় হবে, সমস্যা নেই।
সাবাস, গুড় গুড়ও হবে। মানে শুধু কি মুরগি খাবে, মামাও খাবে।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া কি শুধু মুরগি খেলে হবে?
হ্যাঁ, আগে তো নিজের গা ঠিক থাকতে হবে, নাহলে তো মুরগির খেদমত করবে কেটা নাকি মামা?
হ্যাঁ ঠিক।
নিজের শরীর যদি না বাঁচে তো মুরগির খেদমত করবে কি হবে?
খাচ্ছে পোষা ফুল।
ওতে কোনো সমস্যা নেই।
ওই তো লেবু চাপা। হুম,
ওই লেবু চাপাতে কি হবে, আপনার হাত নেই, চেপে দেন দিন বিসমিল্লাহ বলিয়ে।
কে মাছ আছে?
হ্যাঁ গুড, বাহ সাবাস।
হ্যাঁ, বইতে বইতে তবে না করতে না
তবে নাই না, আমি তবে নাই না।
গুড় কই? হ্যাঁ, গুড় ওই কানায় ফেলানি দেখা।
গুড় কই? তাহলে গুড ডে। গুড় কই? গুড় পেয়েছেন? এই তো, হ্যাঁ লেবু শরবত আছে এখন।
এ ওই গুড় খাই না তো কেউ, ওই দুতলা চালা বলো, ফটফট বলো।
তাহলে জাহিদ মামা যতই যা বলুক কোনো কাজ হবে না, এখন কষ্ট হয়ে গেছে, লেবুর শরবত খাতেই হবে নাকি মামা?
হ্যাঁ, না খালি হবে।
আপনি নেন দিন।
দুতলা চালা বলো, বালটা থেকে কোন
ওরে বেশি খেয়েন না, গোড়ার ডি বললে গুড় খুব একটা জুত নাও, কি হবে টয়লেট। হ্যাঁ এই তো, বাহ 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 বাহ, ছুরি দিয়ে খোটা হবে, সাবাস।
হাঁটেন হাঁটেন না পানি বানাই কাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে হাতের কাছে যা আছে তাই দিয়েই হবে, কোনো এ নেই।
হ্যাঁ, তাছাড়া কি
হ্যাঁ ঠিক আছে, বাহ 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 বাহ।
আস্তে আস্তে সরস হয়ে যাচ্ছে দেখো। ওই ছুরি টুরি ধুইছেন তো? হ্যাঁ, ছুরি দেন লেবু কেটে।
ওরে ওইভাবে যা সব তো এক পেটে যাবে।
ওই ছুরি টুরি ধুইছেন তো? হ্যাঁ, ছুরি দেন লেবু কেটে।
ওরে ওইভাবে যা সব তো এক পেটে যাবে। ওরে খান দিন, আপনি খান দিন।
ওরে তুমি চুপ করে দেখুন, সব ধুইছি।
হ্যাঁ ও সব দুইয়ে, তাই আপনি খান খান। ও অত খোকন অত দেখলে হবে না তো।
হ্যাঁ, সেই
সেই সাত মামা
হচ্ছে রস টস গেছে না, বালি বালি মাখা রস।
ও তো কি হয়েছে তাই কি বালি গেল কালের ভিতর, ও তো কোনো সমস্যা নেই, তাই না মামা? আপনি খান দিন গোলার ডিম।
আচ্ছা ছুরি দিয়ে দুই দড়ি দিয়ে দুই দড়ি দেবো।
একটু লবণ দেবেন নাই? একটু লবণ দেবেন?
লবণ হলে ভালো হতো।
তো লবণ আছে নাই? ওরে লবণ খুঁজতেই পারে
ওই ঘাম আসছে না ওই।
তাই একেবারে ওই রকম গার ঘামতে হয়, লবণ দে বিয়া দেবো, আসলে এই টয়লেটটা বিয়া দেবো। ওদের মর্ম বোঝে মামা।
এই ভিডিও ছাড়ি দেবেন, মেম্বার দেখবে যে মুরগির গুড় আর ইয়ে লেবু খাচ্ছে।
পাগল নাকি মেম্বারে দেখো কেন?
মেম্বার দেখ।